আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। আজকেও কিন্তু সব 84 মিক্সড মনে হয় নাই, আছে মিক্স নাই, আজকেও কিন্তু 84 কাউন্টের মধ্যে। হ্যাঁ, এটা নাইস একটা onion colour, copper golden silver, ঠিক আছে, copper golden and silver colour combination. Okay, nice একটা onion colour, copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে। গায়ে ধরে দেখাচ্ছি প্রত্যেকটা, মানে জামদানি সবসময়ই লাগে, এটা একদম 12 বছর লাগবে, সরি 12 বছর বলতে 12 মাস, বছরে 12 মাস, 12 মাসই জামদানি কোনো না কোনো অকেশনে থাকতেই হবে, ঠিক না বলেন তো? এটা আমাদের দেশীয় এত সুন্দর একটা জিনিস যেটা আমাদের বাইরের কান্ট্রিতেও কিন্তু যায়। হ্যাঁ, সো এটা আসলে খুবই আমাদের জন্য প্রাউড ফিল হয় না। সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে এটার 15,500 টাকা।
15,500।
নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট, ও মাই গড, এখন তো আরো বেশি সুন্দর একটা শাড়ি আসছে, অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটা দেখে নেন, এটা হচ্ছে একদম একটু একদম গোল্ডেন কালার যারা চান, হ্যাঁ গোল্ডেন কালার সবচেয়ে শাড়ি বলেন ড্রেস বলেন এনিথিং, আপনি একটা গোল্ডেন কালার পরবেন, দেখবেন আপনি কি পরিমাণ পপ আপ করছেন, মানে খুবই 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 গর্জিয়াস। হ্যাঁ, এটা হচ্ছে একদম গোল্ডেন কালারের মধ্যে, আঁচলটাও কিন্তু খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার আঁচলে। অ্যান্ড এই আসে আপনার বডিতে দেখেন খুবই সুন্দর করে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুব সুন্দর করে আপনার একদম বডিতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। ওয়াও, এটা দেখেন তো, এটা একটু বেশি সুন্দর না? এটা কি বলেন আপনার, একটু বেশি সুন্দর না? অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece, একদম গোল্ডেন কালার। হ্যাঁ, নাইস একটা গোল্ডেন কালার। এন্ড প্রাইস থাকছে এটারও 23,500 টাকা।
23,000।
ঠিক আছে, এটার প্রাইস থাকছে 23,500। আপু আমার শাড়িটা আছে, প্রাইস হচ্ছে 18,500। এটার আরেকটি কালারও কিন্তু আমরা দেখিয়েছি। হ্যাঁ, লাইভের পরে, লাইভ সেশনের পরে আপনারা চাইলে একটু কালারটা দেখে নিতে পারেন। একটা রেড দেখাই, একদম টুকটুকে লাল, টুকটুকে সুন্দর বউ বউ টাইপ অরেঞ্জ থাকছে, সুন্দর একটা অরেঞ্জ কালার। এই আসছে আমার আঁচলটা। হ্যাঁ, এখানেও আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে উইথ জারি সুতোর ওয়ার্ক করা। ফুল শাড়িটাতে এত সুন্দর করে কাজ করা আছে দেখেন। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুবই সুন্দর করে কাজ করা আছে অল ওভার শাড়িতে, ঠিক আছে, একদম অল ওভার শাড়িতে। এটা কিন্তু খুব সুন্দর, একদম টুকটুকে একটা লাল কালার, খুবই সুন্দর একটা টুকটুকে লাল কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথেও আসছে আমাদের সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে এটার কত? 18,500 টাকা। হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর একটা রেড কালার, সুন্দর লাগছে আপু, thank you so much. আচ্ছা, নেক্সট অ্যান্ড লাস্ট শাড়ি, এটা খুবই সুন্দর। আরেকটা গোল্ডেন দেখাচ্ছি, ওটা কিন্তু একটা ডিফারেন্ট টাইপের গর্জিয়াস লেগেছে, অ্যান্ড এটাও হচ্ছে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, এই আসছে আপনার আঁচলটা, আঁচলেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। This the আঁচল পোর্শন। অ্যান্ড এই টাইপের গোল্ডেন গুলো আমি দেখেন, আমি জাস্ট দেখাই, এত পরিমাণ ব্রাইট লাগে গায়ের সাথে, দেখেন পুরা হচ্ছে আপনার স্কিন টোন মিলে যায় এরকম, খুবই ব্রাইট একটা কালার লাগে। হ্যাঁ, সেখানেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার অ্যান্ড জামদানি তো অনেক মানে অনেক অনেক কালার্স আর অনেক কিছু, এগুলো প্রত্যেকটা প্রপার সুতো দিয়ে করা হয়। সো এগুলো না অনেক কালার্স থাকে। হ্যাঁ, অ্যান্ড এগুলো কিন্তু ওয়াশ করা যায় না। ওকে, সো এই কাটা ওয়াশ করাতে হয়। সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, অল ওভার শাড়িতে হচ্ছে আপনার কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর দেখেন, একদম হচ্ছে গোল্ডেন কালার, একদম ব্রাইট একটা গোল্ডেন কালারের মধ্যে ফুল আঁচলে আপনার কাজ করা, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি blouse piece, this is the blouse piece. Price থাকছে 14,500 টাকা। সো যারা যারা একদিন শপিং করতে পারেন নাই, এখন কিন্তু শপিং করার time, so it's high time to shopping. So সবাই শপিং করেন, সবাই আমাদের উৎসাহ দেন অনেক অনেক। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, see you again and আসসালামু আলাইকুম।